ষাট পার্সেন্ট কর্মচারী কর্মচারীর পুরুষ হচ্ছে পুরুষ হচ্ছে আপনার কত? ও আচ্ছা, এটা পুরুষই ছিল, আমি চোখে বেশি দেখতেছি মনে হয়। পুরুষ পুরুষ হচ্ছে আপনার ষাট পার্সেন্ট, এতটুকু দিলাম। এরপরে আপনাকে কি বলছে, যদি কর্মচারীদের, যারা কর্মচারী আছে কর্মচারীদের সত্তর পার্সেন্ট পুরুষ, তাহলে সত্তর পার্সেন্ট যে পুরুষ হবে, বলেন তো সত্তর পার্সেন্ট পুরুষ কারা? মানে আপনি ওই যে ব্রাঞ্চ আছে, কথা আমি একটু আপনাদেরকে বুঝাইতে সুবিধা হবে, এইটা আগে আমি বুঝাই। ধরেন এখানে মানে একটা একটা অফিস, ধরেন অফিসে মানে লোক আছে, কিছু লোকজন আছে, ধরলাম আমি একশো জন আছে, একশো জনের মধ্যে কিছু লোক হচ্ছে পুরুষ, ধরলাম আমি কয়জন, ষাট জন পুরুষ, মানে ষাট জন পুরুষ আর চল্লিশ জন হচ্ছে মহিলা। মানে একশো জনের মধ্যে ষাট জন হচ্ছে কি পুরুষ আর চল্লিশ জন হচ্ছে মহিলা। এখন কোনো একটা কারণে ধরেন আপনি একটা কি মানে একটা কোনো জায়গায় ভ্রমণ করতে যাবেন বা আপনার বনভোজনে যাবেন, এখন অনেক সময় দেখা যায় যে অফিসের সবাই কিন্তু যায় না, তাই না? পুরুষদের কিছু অংশ যায়, মহিলাদের কিছু অংশ যায়। কথাটা বুঝছেন কিনা? মানে পুরুষদের কিছু অংশ যায়, মহিলার কিছু অংশ যায়। এখন পুরুষদের কত অংশ যায় এটা আমরা ষাট থেকে বের করব, আর মহিলাদের কত অংশ যায় এটা মহিলা থেকে বের করবো। এতটুকু জায়গা বুঝছি কিনা? মানে আমি দুইটা পার্ট করলাম, একশো জনের মধ্যে ষাট জন পুরুষ, চল্লিশ জন মহিলা, তার মধ্যে পুরুষদের মধ্যে কতজন গেছে, মহিলাদের মধ্যে কতজন গেছে, এই আইডিয়াটা আগে ক্লিয়ার হয়েছে কিনা বলেন।
হ্যাঁ, ক্লিয়ার।
ওকে, এখন আমাকে বলেন যে এই টোটালটা, টোটাল একশো জনের মধ্যে এই এতটুকু জায়গা হচ্ছে পুরুষ, আর ওই পুরুষদের মধ্যে বনভোজনের যাওয়ার সংখ্যা হচ্ছে এই পুরুষদের, যারা পুরুষ আছে তাদের সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তাদের সত্তর পার্সেন্ট
তার মানে এতটুকু পুরুষ ঠিক আছে, বাট এরা হচ্ছে এতটুকু পর্যন্ত বনভোজনে গেছে। তাহলে এতটুকু হচ্ছে এমন পুরুষ যারা কোথায় গেছে, বনভোজনে গেছে।
যারা অংশগ্রহণ করছে বনভোজনে গেছে।
এখন বোঝা গেছে কিনা? তাহলে বনভোজনে পুরুষদের এত অংশ গেছে, তাহলে মহিলাদের কত অংশ গেছে আমরা যোগ চিহ্ন দিই, কারণ দুইটা কিউ গেছে, তাই না? এখন আসেন পুরুষদের মহিলা, জি বুঝছেন কিনা বলেন?
তাহলে চল্লিশ, তাহলে চল্লিশ পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা আমরা যাচ্ছি, আমি এক লাইনে একটা জিনিস বোঝাতে যাচ্ছি, আপনাদের ক্লিয়ার করি আগে। দেখেন এতটুকু বুঝলাম। এরপরে কি বলছে যে নব্বই পার্সেন্ট মহিলা গেছে। এখন মহিলা কতজন আছে? একশো এর চল্লিশ পার্সেন্ট না মহিলা? দেখেন একশো এর ষাট পার্সেন্ট পুরুষ, তাইলে একশো এর চল্লিশ পার্সেন্ট কি মহিলা?
একশো চল্লিশ। হ্যাঁ, একশো গুণ একশো গুণ চল্লিশ গুণন নব্বই পার্সেন্ট,
মহিলা কিনা? তাইলে আমরা মহিলা, মহিলা কি হবে? হ্যাঁ, তাইলে আমি একটু এখান থেকে লিখি, একশো ইন্টু ষাট পার্সেন্ট ইন্টু সত্তর পার্সেন্ট, এতটুকু পর্যন্ত হচ্ছে পুরুষের কারবার।
একশো ইন্টু ষাট ইন্টু সত্তর,
এরপরে আবার ঠিক একশো জনের মধ্যে চল একশো জনের মধ্যে কত?
চল্লিশ পার্সেন্ট
চল্লিশ পার্সেন্ট হচ্ছে মহিলা, আর মহিলাদের নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার কোথায় গেছে?
আবার
বনভোজনে গেছে, বনভোজনে।
বনভোজনে গিয়েছে।
তার মানে মহিলাদের কতজন বনভোজনে গেছে এখান থেকে পাবো, আর পুরুষদের কতজন বনভোজনে গেছে এখান থেকে পাবো। এখন আসেন আমরা কয়েক লাইনে করে ফেলি। বলেন এখানে পার্সেন্টেজ বাদ দিলে দুইটা শূন্য বাদ দিব, একটা শূন্য একটা শূন্য বাদ দিলাম। এখানে পার্সেন্টেজ বাদ দিলে এই একটা শূন্য এই একটা শূন্য, ছয় সাতা বিয়াল্লিশ, হয়েছে বিয়াল্লিশ, এতটুকু পর্যন্ত ক্লিয়ার হয়েছে বিয়াল্লিশ। এরপরে দেখেন আপনারা প্লাস প্লাস কত দেখেন, এই এইটা পার্সেন্টেজ বাদ দিলে দুইটা শূন্য বাদ পড়বে, আর এই পার্সেন্টেজ বাদ দিলে আরও দুইটা শূন্য পড়তেছে, তাহলে হচ্ছে কত চৌত্রিশ।
উনসত্তর।
তাহলে এতটুকু পর্যন্ত চৌত্রিশ পার্সেন্ট। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত আসে দেখেন আটাত্তর। তাহলে হচ্ছে আটাত্তর পার্সেন্ট বা আটাত্তর জন, আটাত্তর জন তারা কি করছে বনভোজনে গেছে।
আটাত্তর।
বিষয়টা বুঝছেন কিনা দেখেন,
জি স্যার।
ওকে, এতটুকু ক্লিয়ার?